দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ফার্ম জাকির হোসেন অ্যান্ড কোং এর প্রিন্সিপাল এবং পুঁজিবাজার বিশ্লেষক জাকির হোসেন এফসি এর সঙ্গে। আসসালামু আলাইকুম জাকির ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি ভালো আছে। জাকির ভাই, আপনার কাছে প্রথমেই জানতে চাই, আপনি দেখেছেন পুঁজিবাজার বিষয়ক টাস্ক ফোর্স তাদের স্বল্পমেয়াদী সুপারিশ জমা দিয়েছিল, সেক্ষেত্রে মিউচুয়াল ফান্ড এবং মার্জিন লোন নিয়ে সুপারিশ এসছে, এ ব্যাপারে বিস্তারিত জানবো। তবে আপনার কাছে অন্য কোনো বিষয় পুঁজিবাজার রিলেটেড আসা উচিত ছিল কিনা এই স্বল্পমেয়াদী সুপারিশ?
এই দুটো ইস্যুর কথা বললেন, একটা হলো মিউচুয়াল ফান্ড আর একটা হলো মার্জিন লোন। এছাড়াও পুঁজিবাজারের জন্য কিন্তু আরো অনেকগুলো ম্যাটার রয়েছে, সেগুলো টাস্কফোর্সের সুপারিশে আসা উচিত। সুপারিশগুলো পুরোটা আমরা এখন হাতে পাইনি, পেলে সেটা সেটা দেখতে পারবো। আহ সেক্ষেত্রে মার্জিন লোনের পাশাপাশি এবং মিউচুয়াল ফান্ড ছাড়াও মার্কেটে আরো অন্যান্য যেসব শেয়ার রয়েছে সেই শেয়ারের ট্যাক্স রিলেটেড ম্যাটার নিয়েও একটা কথা আমরা দীর্ঘদিন ধরে বলছিলাম, সেটাতে কোনো সুপারিশ আসলে রিয়েলি আছে কিনা। তারপরে পুঁজিবাজারে বিনিয়োগের ক্ষেত্রে যে আহ কালো টাকা সাদা বা ইনভেস্ট করার যে একটা ব্যাপার ছিল, সেটা রিলেটেড কোনো সুপারিশ আছে কিনা, এইসব জিনিসগুলো খুব স্পষ্টীকরণ দরকার ছিল। এবং এটা এই সুপারিশ বিষয়গুলো এমন হওয়া উচিত ছিল যে এটা দীর্ঘমেয়াদী, যাতে পুঁজিবাজারে যারা বিনিয়োগ করবে তারা আস্থা রাখতে পারে যে আজকে এক ধরনের সিদ্ধান্ত হচ্ছে, কালকে আবার এটা পরিবর্তন হয়ে বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হবে এমনটা যেন না হয়, এই আস্থার জায়গাটা। তো সুপারিশটা ওইসব বিষয়গুলো আসা দরকার ছিল বলে মনে করি। আর পুরো রিপোর্টটা পেলে আমরা এটা নিয়ে বিষয়ে মন্তব্য করতে পারবো।
জি জাকির ভাই, এক্ষেত্রে আজকের বাজার নিয়ে একটু কথা বলি। আপনি দেখেছেন টানা চার কার্য দিবস ঊর্ধ্বমুখী প্রবণতা ছিল। গত সপ্তাহে ডেইলি অ্যাভারেজ লেনদেন ছিল চারশো সত্তর কোটি টাকা, এর আগের সপ্তাহেও চারশো পঞ্চাশের ঘরে। এই সপ্তাহে কিন্তু বেশ ভালো লেনদেন হয়েছে, আজ যদিও কিছুটা কারেকশন হয়েছে, কিন্তু এই বাজারকে এখন একটু স্বাভাবিক বলা যেতে পারে কিনা, বাজার স্বাভাবিক অবস্থার দিকে ঝুঁকছে কিনা?
দেখেন, আমরা বাজারকে আসলে স্বাভাবিক তখনই বলবো যখন বাজার বাজারের মতোই আচরণ করবে। বাজার যখন বিনিয়োগকারীদের আহ নানা রকম কার্যক্রমের মাধ্যম দিয়ে বাজার এগিয়ে যাবে, কারসাজি বা অন্য কোনো কারণে বাজার হঠাৎ করে অনেক বেশি পড়ে যাওয়া, দীর্ঘদিন ধরে পড়ে যাওয়া বা দীর্ঘদিন ধরে টানা উত্থান, কোনো কারণ ছাড়াই উত্থান, যেসব শেয়ারগুলোতে বিনিয়োগ করা উচিত না ওইসব শেয়ারের মূল্য বৃদ্ধি, এইরকম কার্যক্রমগুলো যত কমে আসবে ততই আমরা বাজারকে স্বাভাবিক বাজার বলবো।
জি
স্বাভাবিক বাজারের আসল চরিত্রটাই এটা। কিন্তু সেই জিনিসটুকু যদি নিশ্চিত না হয়, আহ একই রকম ভাবে কারসাজির ম্যাটারটাই বাজারে কাজ করে, আহ স্বল্প মেয়াদী ভাবে কিছুদিন উত্থান হলো, এরপরে আবার পড়ে যাওয়া বা বিনিয়োগকারীরা মার্কেটে আস্থার জায়গাটা থেকে সরে যাওয়া, এরকমটা যদি হয় তাহলে স্বাভাবিক বলা যাবে না। তো স্বাভাবিক হিসাবে মন্তব্য করতে গেলে আরো কয়েকদিন বাজারের চরিত্র দেখে নিয়েই তারপরে মন্তব্য করাটা ভালো হবে।
জি অবশ্যই আমরা আরও কিছুদিন দেখব এবং আমরা যেটা দেখতে পাচ্ছি নিয়ন্ত্রক সংস্থাগুলোর মধ্যে সমন্বয় কিছুটা হচ্ছে। আপনি জানেন আজকে ডিএসই ব্রোকার্স অ্যাসোসিয়েশনের একটি মিটিং ছিল, রোড শো ছিল এবং রাউন্ড টেবিল ডিসকাশন ছিল। সেক্ষেত্রে আসলে মূল ফোকাসই ছিল পুঁজিবাজার নিয়ে আলোচনা।
এছাড়া আপনি স্বল্পমেয়াদী যে সুপারিশের কথা বললেন, টার্মস অফ রেফারেন্সে আরও সতেরোটি, মানে দুইটির পর আরও পনেরোটি পয়েন্ট রয়েছে। আমরা যতটুকু জানি এই মাসের শেষে অথবা নেক্সট মান্থে আইপিও নিয়ে আলোচনা হবে। এই আইপিওর বিষয়ে আলোচনায় আপনার মতে আসলে আইপিওর সংস্কার করে পুঁজিবাজারে নতুন আইপিও আসা উচিত, নাকি কিছু কিছু করে ভালো কোম্পানিগুলো আইপিওতে আসা উচিত?
দেখেন, আর পুঁজিবাজারে নতুন কোম্পানি আসার ক্ষেত্রে আইপিওর তো অবশ্যই বা বড় ভূমিকা রয়েছে। আইপিও যে প্রসিডিউরে আমাদের পুঁজিবাজারে বিশেষ করে গত এক দশক ধরে চলেছে, সেখানে আইপিওর মাধ্যম দিয়ে কিন্তু পুঁজি বা বিনিয়োগকারীরা পুঁজি হারিয়েছে অনেক। কারণ একটা আইপিও মার্কেটে এমন অনেক দেখা গেছে যে পঁচিশ টাকা, ত্রিশ টাকা, চল্লিশ টাকা প্রাইসে মার্কেটে এসছে এবং মার্কেটে আসার পরে সেই শেয়ার দশ টাকার নিচে চলে এসছে।
জি জি
অর্থাৎ এই ক্ষেত্রে পুঁজিবাজারে যারা বিনিয়োগকারী ছিল তারা এই আইপিওর উপর আস্থা রেখে, এই আইপিওর যেসব ডাটার উপর বেস করে আইপিওতে তারা বিনিয়োগ করেছে সেগুলোর উপর আস্থা রেখে তারা কিন্তু তাদের পুঁজি হারিয়েছে। এই যে প্রায় চল্লিশ টাকা কিভাবে হলো, কেন হলো, সেই জিনিসগুলো আমাদের যে বর্তমান ব্যবস্থাটা রয়েছে সেই ব্যবস্থা সেটার জন্য দায়ী। তো এখানে সংস্কারটা খুবই জরুরি। পাশাপাশি আবার এটাও নিশ্চিত করতে হবে যে যে কোম্পানি মার্কেটে আসবে সেজন্য তার প্রাইসের যৌক্তিক দামটা পায়। সো যৌক্তিক দাম পাওয়া, আবার বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত না হওয়া, এই উভয় জায়গাটা নিশ্চিত করার জন্য অনেকগুলো সংস্থা এখানে একসাথে কাজ করার ব্যাপার রয়েছে। সেখানে আমরা যারা নিরীক্ষক, আমাদের একটা বড় ভূমিকা রয়েছে যাতে সঠিক নিরীক্ষিত রিপোর্টটা সামনে আসে। সেখানে Dhaka stock exchange, security exchange commission, তাদের দুজনেরই ভূমিকা রয়েছে। তো সবাই মিলে যৌথভাবে এমন একটা মেকানিজম করা উচিত যাতে টু সাইডই এখানে উইনের ভূমিকায় থাকতে পারে। অর্থাৎ যিনি মার্কেটে আসবেন তিনিও যেন যৌক্তিকভাবে শেয়ারের দাম পান, আবার যিনি বিনিয়োগ করবেন তার বিনিয়োগটাও যেন সুরক্ষিত থাকে। সো এখানে সংস্কারটা অবশ্যই প্রয়োজন এবং আমরা আশা করছি যে সংস্কারটা পরিপূর্ণভাবে হয়ে গেলে দেন এটা সুফল মার্কেট পাবে।
আচ্ছা, আপনি যেহেতু বলছেন যে সংস্কার হয়ে গেলে বাজার সুফল পাবে, সেক্ষেত্রে মিউচুয়াল ফান্ডের সংস্কার নিয়ে এখন আমরা কথা বলতে চাই। মিউচুয়াল ফান্ডে যে সুপারিশগুলো এসছে, মিউচুয়াল ফান্ড হচ্ছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের প্রধান অংশ, সেক্ষেত্রে তাদের ভূমিকা আমরা দেখতে পাচ্ছি কিনা এবং এই কারণগুলোতে তাদের ভূমিকা বাড়বে কিনা। যেমন আমি বলি যে অতালিকাভুক্ত কোম্পানির শেয়ারে বিনিয়োগে বাধা নিষেধ আরোপ, এছাড়া মিউচুয়াল ফান্ডে যে ইকুইটি গ্রোথ ফান্ড রয়েছে একান্ন শতাংশ ইকুইটিতে ইনভেস্ট করতে হবে, ফিক্সড ইনকামে পঁয়ষট্টি শতাংশ ফিক্সড ইনকামে বিনিয়োগ করতে হবে। এগুলো খতিয়ে দেখার দায়িত্ব কাদের এবং মিউচুয়াল ফান্ডের বিনিয়োগ সম্পর্কিত প্রত্যেক মাসে অথবা প্রত্যেক সপ্তাহে আপডেট নেওয়ার কোনো বিধান রাখা উচিত ছিল কিনা?
দেখেন, মিউচুয়াল ফান্ড নিয়ে কারসাজি, প্রাতিষ্ঠানিক কারসাজি মিউচুয়াল ফান্ড নিয়ে সব থেকে বেশি হয়েছে। আপনি বাজারে এখন যতগুলো মিউচুয়াল ফান্ড আছে দেখবেন, এই মিউচুয়াল ফান্ডগুলো সবগুলোর প্রাইসই দেখেন যে এমন লেভেলে যেটা আসলে আহ বিনিয়োগকারীরা কিভাবে ধ্বংস হয়েছে সেটা এখান থেকে বোঝা যায়। একটা সময় এটা ছিল মার্কেটে যে বিনিয়োগ একটা প্রতিষ্ঠান মিউচুয়াল ফান্ডের মাধ্যমে এখানে তাদের যারা স্পন্সর আছে তারা একটা সুবিধা নিয়ে যাবে, মিউচুয়াল ফান্ডের মূল উদ্যোক্তারা সুবিধা নিয়ে যাবে, এরকম একটা কারসাজি নিয়ে মিউচুয়াল ফান্ড মার্কেটে এসেছিল। যার কারণে মিউচুয়াল ফান্ডের বিষয়ে সংস্কারটা খুবই জরুরি ছিল এবং এখানে যৌক্তিক কিছু পদক্ষেপ অবশ্যই নেওয়া দরকার। কারণ মিউচুয়াল ফান্ড হলো একটা মার্কেটের প্রাণ। যারা বিশেষ করে মার্কেটে সারাক্ষণ ট্রেডে থাকে না, একটা বিনিয়োগ করে সুরক্ষিত বিনিয়োগের মাধ্যমে বাৎসরিক একটা রিটার্ন নিশ্চিত করতে চায়, তাদের জন্য মিউচুয়াল ফান্ড অন্যতম একটা মাধ্যম। তো কিন্তু আমরা এই মাধ্যমটাকে কোনো কখনোই ভালোভাবে আমাদের মার্কেটের জন্য ইউজ করতে পারিনি। মিউচুয়াল ফান্ডের থেকে টাকা নিয়ে সেই টাকাগুলো অযৌক্তিকভাবে বিভিন্ন জায়গায় বিনিয়োগের বিষয়গুলো এসছে, সেই বিনিয়োগের মাধ্যমে এই মিউচুয়াল ফান্ড ক্ষতিগ্রস্ত হয়েছে, লাভবান হয়েছে মুষ্টিমেয় কিছু লোক যারা মিউচুয়াল ফান্ডের ব্যাকএন্ডে কাজ করেছে। তো এই জায়গাগুলোতে সংস্কারটা এমনভাবে হওয়া উচিত যাতে এই টোটাল জায়গাতে যে পিছনের কারসাজি করে মুষ্টিমেয় কিছু লোক লাভবান হচ্ছে এবং বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেটা যেন না হয়।
জি
এখন এই আমাদের কমিশন যে প্রস্তাবগুলো দিয়েছে তার অনেকগুলোই সেটা বিনিয়োগকারীদের পক্ষে এবং অনেক ভালো ভালো বিষয় আছে। এগুলো দেখভাল করার দায়িত্ব অবশ্যই সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের, তারাই মার্কেটের মূল নিয়ন্ত্রক সংস্থা। তো এখানে রিপোর্টিংটা এবং আদার মেকানিজম গুলো এমন ভাবে হতে হবে যাতে স্বচ্ছতার সাথে টোটাল জিনিসটুকু বিনিয়োগকারীও পায়, নিয়ন্ত্রণ সংস্থাও পায়, এবং কেউ যদি অন্যায় করে তাহলে তার শাস্তিটা, আসলে আমরা বারবার এটা বলছি, তার শাস্তিটা যেন দৃষ্টান্তমূলক হয় যাতে অন্য একজন এরকম অন্যায় করতে এখানে সাহস না পায়।
জি এক্ষেত্রে জাকির ভাই আরেকটি বিষয় মিউচুয়াল ফান্ড নিয়ে বলতে চাই। পুঁজিবাজারে তালিকাভুক্ত প্রায় ছত্রিশটি মিউচুয়াল ফান্ড রয়েছে, এর মধ্যে ফেস ভ্যালু নিচে দশ টাকার নিচে রয়েছে একত্রিশটি মিউচুয়াল ফান্ড। এবং এক্ষেত্রে মিউচুয়াল ফান্ডগুলো যে এখন বর্তমান অবস্থা রয়েছে, বেহাল দশা রয়েছে, ফেস ভ্যালু নিচে রয়েছে, সেটা কিছুটা পরিত্রাণ করানোর জন্য অথবা রিস্ট্রাকচার করানোর জন্য কোনো পরিকল্পনা করা যেতে পারে কিনা?
সেটা তো অবশ্যই প্রত্যেকটা মিউচুয়াল ফান্ড যারা যেনারা পরিচালনা করেন তারা এখানে দক্ষ লোক দ্বারা পরিচালনা করবেন, যারা বিনিয়োগটা এমন ভাবে করবেন যেন সেখান থেকে রিটার্ন এসে মিউচুয়াল ফান্ডের যে নেট অ্যাসেট ভ্যালু, সেই নেট অ্যাসেট ভ্যালুটা বৃদ্ধি পায় এবং বিনিয়োগকারীরা সেখান থেকে যে বাৎসরিক একটা লভ্যাংশ পান সেই লভ্যাংশটা ভালো মতো পান। তো এই নেট অ্যাসেট ভ্যালু তার বৃদ্ধি পাওয়াতে গেলে তার অ্যাসেটের ভ্যালু তো বাড়তে হবে। অ্যাসেটের ভ্যালু বাড়তে গেলে সে যদি কারসাজি করে বা কারসাজিমূলক শেয়ারে বিনিয়োগ করে বা ফটকা কারবারির শেয়ারে বিনিয়োগ করে ক্ষতিগ্রস্ত করে, তাহলে এটার দায়িত্ব তার। তো সেখানে দক্ষ লোক থাকা এবং পোর্টফোলিওটা সেখানে এমন স্ট্রং ভাবে করা যাতে এখানে মিউচুয়াল ফান্ডের অ্যাসেট ভ্যালু এবং তার বাৎসরিক ইনকাম দুটোই যেন এখানে নিশ্চিত করা যায়। সেখানে খুব আহামরি রিটার্ন দরকার নেই, কিন্তু একটা যৌক্তিক রিটার্ন যদি এখানে পাওয়া যায় তবে মিউচুয়াল ফান্ড ভালো হবে। সো এখানে দক্ষ ম্যানেজমেন্টটাই আসলে আসল ভূমিকা পালন করবে।
জি
প্রত্যেকটা মিউচুয়াল ফান্ডের উচিত যে তাদের মিউচুয়াল ফান্ড পরিচালনার জন্য দক্ষ লোককে এখানে নিয়োগ দেওয়া এবং তাদের নেওয়া উচ্চ পদ থেকে সেটা মনিটরিং করা, নিয়ন্ত্রক সংস্থার সেটা মনিটরিং করা।
জি সর্বশেষ প্রশ্ন আপনার কাছে করতে চাই, এক মিনিটের মধ্যে যদি আপনি উত্তরটি দিতে পারেন ভালো হয়, যে মার্জিন লোন নিয়ে যে সুপারিশগুলো এসছে সবগুলো বিনিয়োগ বান্ধব কিনা, বিনিয়োগকারীদের জন্য আসলে এটা সুবিধা হবে কিনা?
এখন দেখেন, মার্জিন লোন কারা নেয় সেটা একটা বড় বিষয়। এইখানে যে কন্ডিশন গুলো দেওয়া হয়েছে তার মধ্যে মার্জিন লোনের যে একটা সীমা দেওয়া হয়েছে যে দশ লাখ টাকার কম বিনিয়োগে মার্জিন লোন দেওয়া যাবে না, এই বিষয়টা কিন্তু একটু আমার কাছে মনে হয়েছে যে সঠিক হয়নি, কারণ এটা ফিগারটা আরো একটু কম হলে ক্ষুদ্র বিনিয়োগকারীরা মার্জিন লোনটা নিতে পারতো। অন্যান্য যেসব শর্তগুলো এখানে দিয়েছে যে নিয়মিত আয় না থাকলে মার্জিন লোন পাবে না, আয় বলতে অবশ্যই শেয়ার থেকে আয় বোঝানো হয়েছে, তার নিজস্ব পার্সোনাল কোনো আয়ের বিষয় হয়তো বা না, সেটা শেয়ার থেকে যে আয়, এই আয় না থাকলে মার্জিন লোন নেওয়া যাবে না। সেটা আয়টা কতদিনের আয়, কত পরিমাণ আয়, কি পার্সেন্টেজের আয়, সেটা একটু স্পষ্টীকরণ দরকার, সেটা হলে এটা ভালো হয়। মার্জিন লোন পেতে যে সেকেন্ডারি মার্কেটে ছয় মাসের অভিজ্ঞতা থাকতে হবে, এটা সঠিক আছে। মার্জিন লোনে ব্রোকারেজ হাউসের চুক্তির ফর্ম সব ফর্মে একই হতে হবে, এটা সঠিক আছে। সবচেয়ে বড় এবং এখানে গুরুত্বপূর্ণ যে বিষয়টা এসছে সেটা হলো যে মার্জিন লোন নেওয়ার ফলে যখন যদি মার্কেটে শেয়ারের ভ্যালু কমে যায় তাকে সেল শেয়ার সেলের আওতায় আসে, মানে অর্থাৎ ফোর সেলের আওতায়, সেটার জন্য যথাযথ সময়ে কোম্পানিগুলো সেল করে যাতে বিনিয়োগকারী অন্তত পঁচিশ পার্সেন্ট টাকা পাওয়া নিশ্চিত হয়।
হুম হুম
অতীতে এই বিষয়টা কিন্তু সবসময় অবহেলিত থেকেছে, ফোর সেল যাতে না করতে পারে সেই বিষয়টাই এসছে মার্কেটকে ঠিকই রাখার জন্য, তাতে বিনিয়োগকারী এবং মার্জিন লোন যারা দিয়েছে উভয় ক্ষতিগ্রস্ত হয়েছে।
জি
এই উদ্যোগটা সব প্রস্তাবনাটা সব থেকে ভালো প্রস্তাবনা হয়েছে বলে আমি মনে করি।
জি জাকির ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য আজকে।
জি, আপনাকেও ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ফার্ম জাকির হোসেন অ্যান্ড কোং এর প্রিন্সিপাল মোহাম্মদ জাকির হোসেন এফসি এর সঙ্গে।